হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি কে বলছেন?
আমি ওই যে উম, জিতু বলছি, যে আপনার সাথে বিয়ে ঠিক হয়েছে, বিয়ের কথাবার্তা চলছে।
আচ্ছা।
আমি আসলে ফোন ফোন করছি এই জন্য, কারণ যেহেতু আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, তারপরে আপনার সম্পর্কে আমার কিছু জানা দরকার আছে, এই জন্য, যদি কিছু মনে না করেন আর কি।
না না না, অবশ্যই বলেন, কি জানতে চান?
আচ্ছা, আহ, আমি আহ, নামাজ কালাম পড়েন আপনি? মানে
জি জি, পড়ি।
যাক, আলহামদুলিল্লাহ।
আমি তো সারাদিনই নামাজ পড়ি।
সারাদিন নামাজ পড়েন মানে?
আহ, আমার আসলে বেশিরভাগ নফল নামাজটাই পড়া হয় তো।
আচ্ছা, নফল নামাজ পড়েন, যাক, আহ, খুবই ভালো, খুবই ভালো, যাক, এটা ভালো লাগছে। আহ, তার আচ্ছা, আমি একটা প্রশ্ন করব যদি কিছু মনে না করেন।
না না না, অবশ্যই বলেন।
আচ্ছা, ওই যে আহ, মানে কোন নামাজে আগে ফরজ নামাজ আদায় করতে হয়, একটু বলেন তো।
কোন নামাজের আগে ফরজ নামাজ আদায় করতে হয়? আহ, আসলে আমার আসলে নফল নামাজটা বেশি পড়া- তাহলে
না না, এটা পাঁচ ওয়াক্ত নামাজে আছে যে কোন নামাজের শুরুতে ফরজ নামাজ আগে আদায় করতে হয়, এটা পাঁচ ওয়াক্ত নামাজে আছে।
আহ, আসলে আমার নফল নামাজটা বেশি পড়া হয় তো, আমার আসলে এখন মনে পড়তেছে না।
মানে নফল নামাজ বেশি পড়েন সেজন্য কোন নামাজের আগে ফরজ নামাজ আদায় করতে হয় এটা জানেন না?
না, আসলে মনে পড়তেছে না। আসলে আমার নফল নামাজটা একটু বেশি পড়া হয় তো, ওই পাঁচ ওয়াক্ত নামাজটা একটু কম পড়া হয় তো, এই জন্য আসলে বুঝতে পারতেছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।